আগামী ১ জুন সপ্তম দফায় ভোট গ্রহণ হবে দমদম লোকসভা কেন্দ্রে। প্রার্থীর সংখ্যা ১৪ জন হলেও মূল লড়াই বিদায়ী সাংসদ তথা তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়, বিজেপির শীলভদ্র দত্ত ও কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর সুজন চক্রবর্তীর মধ্যে। জোর কদমে প্রচার সারছেন শীলভদ্র দত্ত, জয়ের বিষয়ে আশাবাদী তিনি।
বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, দমদমের মানুষ মোদিজিকে চাইছে। সারাটা মোদিজির জন্য। ভারতবর্ষের মানুষ আধ্যাত্মিকতার প্রশ্নে নতুন করে ভারতবর্ষকে জাগ্রত করার যে চেষ্টা মোদিজি করছেন, সেই মোদিজির সেই ডাককে সমর্থন করে মোদিজিকে ভোট দেওয়ার জন্য এগিয়ে আসছে।
মিটিং মিছিল সভা ছাড়াও বিস্তৃত জনসংযোগ করছেন তৃণমূল কংগ্রেসের সৌগত রায়। মানুষ বিজেপির বিরুদ্ধে রায় দেবেন বলে জানান তিনি।
কর্মীরা ব্যাপক সংখ্যায় নেমেছে, মানুষ বাড়ি থেকে বেরিয়ে আমাদের অভ্যর্থনা দিচ্ছে, বিভিন্ন জায়গায় মালা দিচ্ছে, খুব ভালো লাগছে। আর আমি নিজে আগে যখন মন্ত্রী ছিলাম যে প্রজেক্ট এনেছি তার বেনিফিট পাবো। আর ছোটোখাটো ওই আমার সাংসদ তহবিল থেকে স্কুল, হাসপাতাল এইসবে যা করেছি তার বেনিফিট পাচ্ছি।
অন্যদিকে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে আলাপ করছেন সুজন চক্রবর্তী। দুর্নীতির বিরুদ্ধে রাজ্যের মানুষ রায় দেবেন বলে জানান তিনি।
মানুষ সব বুঝতে পারছে, মানুষের সাড়া অভূতপূর্ব। আপনি দেখতে পাচ্ছেন, মানুষের মনোভাব দেখতে পাচ্ছেন। যা চলছে বিজেপি, যা চলছে তৃণমূল, এটা মানুষ সহ্য করতে পারছে না। মানুষের খুব ভালো সাড়া, মানুষ জিততে চায়, মানুষকে হারিয়ে দিতে চায় তৃণমূল আর বিজেপি।